ভাবতেও অবাক লাগে যে আমার বিয়েতে আর মাত্র একটা দিন বাকি, তাই সবাই মিলে চেষ্টা করছিলাম কাজগুলো গুছিয়ে নেওয়ার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত জানাই প্রতিদিনের অক্সিজেনের নতুন ব্লগে।
খুব খারাপ অবস্থা। আর ইনি যাচ্ছেন আমাদের, তার নিজের মেয়ের সোয়েটার পরে নিয়েছে, লজ্জা লাগা দরকার, লজ্জা। এ এই তার মেয়ে, তো তুইও কম মোটা না, তুই ঠিক আছে, তোর মা পড়ছে ঠিকই আছে।
দুদিনের জন্য ভাড়া নিলে না তোর বন্ধুর বাইক।
আমাদের ব্রাইড, ব্রাইডের অবস্থা খুবই খারাপ, শুধু কাজ করছে।
কাজ করে করে সর্দি সর্দি বেরিয়ে
আর ব্রাইডের দিদি খালি সর্দি পড়ছে।
সর্দি।
ব্রাইডের বর্দি, বর্দি আপনি মুখটা দেখান। বর্দি এখন ও কি করতে? ও এত বুঝো কি করে, এত ব্যাগ কি করে আপনার আসে?
আমাকে না মোবাইলটা পুরো শিফট করে দিতে, ল্যাপটপে দেখি মোবাইলটা পুরো খালি।
इतना के किसका बैग किसके लिए है ये?
সড়ং মন্দির।
ये
আমার বোনের বিয়ে ঘর, আমার খুব মজা হচ্ছে।
এরপরে তোমার বিয়ে ঘর।
না, আমার কোনো বিয়ে ঘর নেই।
ডিসেম্বরে নাকি তোমার বিয়ে ঘর?
ডিসেম্বর মানে আরো এক বছর।
ও তার আগেই বিয়ে করবে তো, এটাই তো জানাচ্ছিল আমার কাছে। ঠিক আছে, এই প্যান্ডেলেই তো ঠিক।
এই প্যান্ডেলেই হবে আমার বিয়ে ঘর।
সকাল সকাল দিদি স্নান সেরে নিয়ে পুজোর ডালা হাতে নিয়ে বেরিয়ে পড়েছে পুজো দিতে। বাড়ির নিয়ম অনুযায়ী কোনো বিয়ে হলে গ্রামের যত ঠাকুর আছেন সেখানে সব জায়গায় পুজো দেওয়া হয়, তাই চার জায়গায় দিদি যাবে, পুজো দিয়ে আবার ফিরে আসবে। আর মাত্র একটা রাত, কালকেই বিয়ে, কিন্তু প্যান্ডেলওয়ালা এখনও তার প্যান্ডেলই শেষ করে উঠতে পারলো না। ওরা যখন দায়িত্ব নিয়েছে নিশ্চয়ই করে ফেলবে। কাল সবাই ভীষণই ব্যস্ত থাকবে, তাই পুজোর কাজটা দিদি আজকেই সেরে ফেলবে। বাড়ির যে কোনো কাজেই আমরা যতই কাজগুলোকে শেষ করার চেষ্টা করি তখনই দেখা যায় কোনো না কোনো কাজ ঠিক পেন্ডিং পড়ে আছে। সারাদিনটা অনেকটাই খাটাখাটনি করে কাটার পর সন্ধেবেলা শুরু হলো আমাদের মেহেন্দি পর্ব। অনুষ্ঠান পর্ব প্রায় শুরুর দিকে। এদিকে মেহেন্দি করতে এসেছিল আমাদের এখানকার দুজন পার্লারের দিদি। ওনারা প্রফেশনাল না বললেই চলে, কারণ গ্রামের দিকে মেহেন্দির অনুষ্ঠান অত কেউ করতে চায় না, তাই সবাই প্রফেশনালি শিখবে সেটা আর হয়ে ওঠে না। শহরের দিকে এগুলো বেশিই হয়, তাই ওদিকে প্রফেশনাল আর্টিস্ট ভীষণ ভালো পাওয়া যায়, যেমন বলবে তেমনই ঠিক মেহেন্দি এঁকে দেবে। অনুষ্ঠানে আনন্দ করবে বলে আমার দিদারা, জেঠিমা, মামা, মামি সবাই একেবারে হাজির। আসলে সবাইকে জড়ো করতে পারলেও আমার মা বাপিকে আনতে পারিনি, কারণ ওনাদের কাঁধে এখন প্রচুর দায়িত্ব, যেটা ওনাদের পালন করতেই হবে। আর বোন vlog করছে বলে মামা মামি হেসেই পাগল।
মামা তো রীতিমতো বক্সওয়ালার সঙ্গে ঝগড়া করে বক্স উঠিয়ে নিয়ে চলে এসছে যাতে আমরা আনন্দ করতে পারি। এদিকে আবার আমার সমস্ত সুন্দরী বোনগণ এসে উপস্থিত। তবে সব থেকে বড় আনন্দের ছিল এই আনন্দ অনুষ্ঠানে আমরা সবাই আবার একসঙ্গে হয়েছি। বক্সে গান চলতেই কেউ নিজে দাঁড়িয়ে থাকতে পারছে না, সবাইকেই যেন নাচতে হবে। এদিকে আমার ক্যামেরাম্যান দাদা শুরু করেছে ফটো। এর থেকেই দাদাকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল কিছু কিছু ভিডিও ক্লিপস আমাকে দিতে হবে। ইনস্ট্রাকশন অনুযায়ী দাদা কিছু কিছু ভিডিও শ্যুট করেছে, সেটা পরে দেখাচ্ছি। এটা যেহেতু জানুয়ারিতেই, তাই শীতের প্রকোপ প্রচুর ছিল। আর সব থেকে অস্বস্তিতে পড়েছিলাম আমি, কারণ সবাই নাচানাচি করছিল, তাদের তো গরম লাগছিল, আর আমার এতটাই ঠান্ডা লাগছিল মনে হচ্ছিল আমি ফ্রিজের মধ্যে ঢুকে আছি। অনুষ্ঠানটাও শুরু করা হয়েছিল তাড়াতাড়ি। আমাদের মেহেন্দির অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় বারোটাই বেজে গেছিল। আর এখানে দেখুন টিকটক সুন্দরীরা শুরু করেছে টিকটক করতে। এখানকার কোরিওগ্রাফার ছিল আমার বোন, আর এটা ছিল সব থেকে সুন্দর আমার ভাই আমার বিয়েতে ও ঢোল নিয়ে এসছে বাজাবে। আর ইনি হচ্ছেন আমার মাসির মেয়ে, উনি নাকি আমার থেকে বড়। এতই এনজয় করছেন যে হাতে মেহেন্দি আছে সেটাই ভুলে গেছে। চারিদিকে সবাই নাচানাচি করছে আর গানও চলছে সঙ্গে। সেখানে আমি বসে আছি, যে নাকি নাচতে ভীষণ ভালোবাসে। যাই হোক, কি আর করা যাবে, তাই বসে বসেই আমি এনজয় করতে শুরু করলাম। তবে আমার লুকসটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বাচ্চা বাচ্চা মেয়েরা সবাই একেবারে নাচে মগ্ন। দেখেছেন কিভাবে আমার দিদি বোনরা সবাই নাচানাচি করছে। মেয়ের বিয়েতে মায়ের বাড়ির সবাই কত আনন্দ করে, কিন্তু একটা দিন হতে না হতেই আবার সেই কান্নার শোরগোল পড়বে এই কারণেই যে মেয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। অদ্ভুত সব নিয়ম, তাই না? যে মেয়ে এতদিন বাবার রাজকন্যা হয়েছিল সে আজকে যাবে পরের বাড়িতে, হাত পুড়িয়ে তাকে রান্নাও করতে হবে এবং সবার মন জুগিয়ে চলতে হবে। এখানে থাকা অবস্থায় দেখুন আমাদের যেটা করতে ইচ্ছে করতো না আমরা করার চেষ্টাই করতাম না, কেউ বললেও গায়েই মাখতাম না, কিন্তু সেখানে সবার মন জুগিয়ে চলতে হবে। আমার ভাসুর ঠাকুর ওরফে আমার জামাইবাবু সঙ্গে আমার মাসিরা কিভাবে নাচে মগ্ন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। জীবনে কি আছে বলুন, আজকে হয়তো আছি কালকে থাকবো না। তাই যখনই যেটা করার চেষ্টা করবেন অবশ্যই খুব আনন্দ সহকারে করার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেক সময় হয়তো মেন্টালি সাপোর্ট থাকে না, তাও চেষ্টা করতে হবে নিজেকেই। আমার মনের মধ্যেও অনেক কিছুই চলছিল, কিন্তু তারপরও নিজেকে সামলে আমি সবার দিকে তাকিয়ে যখন দেখলাম যে সবাই খুব হ্যাপি, আর সেখানেই আমার মনটা শান্তি হয়ে গেল। মা বাপির হাসি মুখটা দেখলেই মনে হয় বাস জীবনে আর কি চাই বলুন তো, এই মানুষগুলোকে হ্যাপি রাখতে পারলেই বাস জীবনে সব কিছুই যেন পাওয়া হয়ে যায়। পৃথিবীর এই রঙ্গমঞ্চে আমরা সবাই কয়েকদিনের অতিথি মাত্র, তবে সেই কয়েকদিনে আপনারা কিভাবে বাঁচবেন সেটা আপনাদেরই ডিসাইড করতে হবে। হ্যাঁ, তবে অনেক সময় দোটানায় পড়ে মানুষ, এখানে কোনো একটা দিক আপনাকে বেছে নিতে হবে।
তবে আপনি কি বাছবেন সেটা অবশ্যই আপনার ওপর। আর সব থেকে বড় কথা হচ্ছে, যে মুহূর্তটা আসে তখনই আসে, সেটা চলে গেলে তাকে কিন্তু আর পাওয়া যাবে না, আপনি চাইলেও ফিরে পেতে পারবেন না। গ্রামের দিকে রিচুয়ালসে মেহেন্দি অনুষ্ঠানটা কিন্তু সত্যি কোথাও নেই। আমরা চেষ্টা করেছিলাম করার, কারণ সবাই মিলে খুব এনজয় করব তাই। কিন্তু ওই যে গ্রামের মানুষদের একটাই প্রবলেম, কোনো কাজ অন্য কাউকে দিয়ে করানো যাবে না, যা করব নিজেরাই করব। একটা বিয়ে মানে কত দায়িত্ব সেটা সবাই জানে, তাই সেই দায়িত্ববোধ থেকে তো আর বেরিয়ে আসতে পারে না। আর সেই দায়িত্ববোধ পালন করতে করতেই সবার এনজয়মেন্টটা আর হয়ে ওঠে না। আমার দিদিকে দেখেছেন কিভাবে বোতল নিয়ে জামাল কুদু নাচে একেবারে মগ্ন, আর আবার পেছনে জিজাজি আবার শালিদের নিয়ে মগ্ন। যাই হোক, এবার কিছু ফটোস আপনাদের দেখাই। এটা ক্লিক করেছে আমাদের ক্যামেরাম্যান দাদা। ক্যামেরা পেলে আমাদের মেয়েদের আর কিচ্ছু চাই না। নাচতে পারিনি তো কি হয়েছে, ক্যামেরাম্যান দাদা তো আছেই। সবাই মিলে ভীষণ ছবি তুলেছি, তবে ছবিগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিন। আর পরবর্তী আপডেটসগুলো পেতে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে প্রতিদিনের অক্সিজেনের নতুন নতুন vlog. প্রায় রাত একটা পর্যন্ত ফটোশ্যুট চলছিল। বিয়ের রিচুয়ালস অনুযায়ী যখনই আমাকে বাড়ির থেকে খাওয়াবে তখনই আমাকে শাঁখা পলা সঙ্গে শাড়িও পরে নিতে হবে। আর আজকে যেহেতু আমার বিয়ে বলে কথা, সকাল সকাল উঠেই আমাকে শুরু হলো দই চিড়ে খাওয়ানো। এখানে আমার মামার ঘর থেকেও খাওয়াচ্ছিল, সঙ্গে মাসির ঘর থেকেও। এত খেয়েছিলাম, ওদের বলেছিলাম তোমরা মিষ্টিই খাইয়ে দিও, আর আমি খেতে পারবো না। নিয়ম অনুযায়ী সকালেই দই চিড়ে খেয়ে নিতে হয়, সারাদিন আর কিছু খাওয়া যাবে না। তাই সকাল সকাল উঠেই দই চিড়ে নিয়ে হাজির আমার বাড়ির সকলে, সঙ্গে আরও অনেক কিছু আছে, এগুলো আমার মামা দিদা মামি মাসি বসে যত্ন সহকারে আমাকে খাইয়ে দিচ্ছিল। সব কিছুই যেন আমার কাছে একটা স্বপ্নই ছিল, যেন মনে হচ্ছিল আমি কোনো এক স্বপ্ন দেখে যাচ্ছি যেটা আমার সঙ্গে অনবরত ঘটে চলেছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমার সময়টা এতটাই দ্রুত গতিতে চলছিল যে যেতে যেতে যেন আমি এক ইউটার্ন নিয়ে নিলাম। এখন কিছু সময় ভাবলে সত্যি অবাক লাগে। মেহেন্দির ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।